ভিউয়ার্স, আপনারা অবশ্যই গাছটি এবং তার ফুল ও ফল দেখে চিনতে পারছেন এটা বকুল ফুল বা বকুল ফল। এটি আমরা ছোটবেলায় অনেকেই চিনি বা অনেকে চিনি না। এটাকে বকুল ফল বা বকুল ফুল বা বুলেট ট্রি নামে আমরা চিনে থাকি। ছোটবেলায় এর যে ফলটা হয় বুলেটের মতো, এটা দিয়ে মার্বেল খেলছি। অনেক সময় বকুল ফুলের মালা গেঁথে আমরা গলায় দিয়েছি। বকুল ফুল নিয়ে হাজারো লোককথা এবং হাজারো রকমের ছন্দ গান রয়েছে। তো আমরা শুধু এটাই জানি। এছাড়াও বকুল ফুল আমাদের নানান রোগ এর ওষুধ হিসাবে, আয়ুর্বেদিক ওষুধ হিসাবে কাজ করে। যেরকম হজম শক্তি বৃদ্ধি করে, রোগ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা ও লাবণ্যতা বৃদ্ধি করে বকুল ফুল। এর ছাল, ফল এবং ফুল এটা আয়ুর্বেদিক ওষুধের বেশিরভাগ কাজে আসে। তাই বকুল ফুলের যে ফলের স্বাদ এবং এর ওষুধি গুণাগুণ সম্পর্কে যদি আপনি জেনে থাকেন, অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।